কিরে বল্টু, তুই আজকে এত দেরিতে স্কুলে এলি কেন?
স্যার, যে মোরগের ডাকে রোজ সকালে ঘুম থেকে উঠতাম সেটারে কালকে রান্না কইরা খাইয়া ফেলছি, তাই আজকে আসতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ বল্টু, তুই নাকি সবাইরে গালি দেস, এটা কিন্তু খুব খারাপ জিনিস।
স্যার, আপনারে কোন কুত্তার বাচ্চাই কইছে? আমার শুধু একবার বলেন, লোয়ারের বাচ্চার গোষ্ঠী কিলাই ছাড়বো। দোস্ত, আজ সকালে আমার যে রাগ হয়েছিল, মনে হইতেছিল ওই হালার গোষ্ঠী কিলাই।
কেন, কি ঘটনা ঘটছিল?
সকালে ঘরে শুয়ে আসি, তখন শুনি এক লোক চিল্লাই চিল্লাই কইতাছে, মাত্র 500 টাকায় সারা জীবন ঘরে বসে খান।
তারপর?
এইটা শুই না আমি এক দৌড়ে বাইরে গিয়ে দেখলাম হারামজাদা চেয়ার টেবিল বিক্রি করতেছে।
এই বল্টু, বলতো ইতিহাস কাকে বলে?
স্যার, মরা মানুষের কথা পড়তে পড়তে জীবিত মানুষ আত্মরা হইয়ে যাওয়াকে ইতিহাস বলে।